আলাইকুম, লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান দিল্লি বুটিক্স থেকে কিছু কালেকশন দেখাবো। চমৎকার কিছু লাইট কালারের মধ্যে ডিজাইন নিয়ে চলে আসলাম। চারটা ডিজাইন, চারটা ডিজাইনে এক একটা চারটা করে কালার হবে। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। আর ডিজাইনটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, কথা না বাড়িয়ে। যে ড্রেসগুলো আগে দেখাতে খুলে হবে, এটা হচ্ছে জামাটা হবে, গলার ডিজাইনটা হবে এটা আপনারা দেখেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে স্টোনের কাজ করা, দেখেন অল ওভার স্টোনের কাজ করা। আর হচ্ছে আপনার মাল্টি কালার মধ্যে মসলিন কাপড়ের উপর হচ্ছে আপনার এই ডিজাইনটা করা আছে। দেখেন অসম্ভব সুন্দর একটা কালেকশন। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা হবে, ঠিক আছে, এটা নিচে প্যানেলটা হবে। এটা হচ্ছে একদম পিটানো কাজ করা, সুতার কাজ করা, দেখেন মাল্টি কালার সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা সুন্দর করে ধর, এমনি ধর, গায়ে ধর, একটু গায়ে ধর। হ্যাঁ, এটা হচ্ছে জামাটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা। হাতাটা দেখো একটু, এটা হচ্ছে হাতাটা হবে, এটা হাতার ডিজাইনটা হবে, দেখেন, ঠিক আছে। একদম সফট একটা মসলিন ফেব্রিক্সের মধ্যে হবে আপনার। এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা কোনো রেপ্লিকা বা মাস্টার কপি না। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা হবে, এটা ঠিক আছে। এবার এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা ওড়নার ডিজাইনটা হবে, এটা হচ্ছে ওড়নাটা হবে। ওড়নার চারপাশে খুব সুন্দর করে আপনার দেখেন জরি সুতার কাজ আছে, প্লাস হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা। আপনার ডিজাইনটা দেখেন অসম্ভব সুন্দর একটা কালেকশন। আর এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার কাপড়। এটা চারটা কালার, চারটা কালার আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই একটা কালার, এটার মধ্যে চারটা কালারই কিন্তু খুব সুন্দর দেখেন। আর এই একটা কালার ইয়েলো কালার হবে, আর একটা পেস্ট কালার হবে, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু সেম এই টাইপেরই কালারগুলো হবে, শুধু ডিজাইনটা চেঞ্জ হবে আপনার। হ্যাঁ দেখেন, যার যে ডিজাইনটা পছন্দ আপনার দ্রুত অর্ডার করতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নম্বর দেওয়া আছে, সেখান থেকে চাইলে সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারেন। ওকে, এই ডিজাইনটা দেখো খুলে। এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের ড্রেস। এই দেখেন, এটা হচ্ছে জামাটা হবে, এটা হচ্ছে জামা গলার ডিজাইনটা হবে, এটা হচ্ছে ডিজাইনটা হবে খুব সুন্দর করে একদম নিখুঁত পিটানো কাজ করা দেখেন। এটা হচ্ছে আপনার স্টোনের কাজটা থাকবে, অল ওভার কাজটা থাকবে, প্লাস হচ্ছে নিচে প্যানেলটা যদি দেখাই, দেখেন এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে। আর হাতার কাজটা দেখো তো, হাতার ডিজাইনটা দেখো, এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে। ওকে, এটা ওনাটা দেখো একটু, যার যে ডিজাইনটা পছন্দ, যে ডিজাইনের যে কালারটা পছন্দ, আপনারা ভিডিও দেখা মাত্র কিন্তু অর্ডারটা প্লেস করে ফেলবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নম্বর দেওয়া আছে, সেখান থেকে চাইলে সরাসরি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আপনারা। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা হচ্ছে ওনাটা হবে। সমস্যা ওনাটা এমনি একটু দেখা, অসুবিধা নেই, এমনি একটু দেখা। এটা হচ্ছে ওনাটা হবে, পাঁচ হাতে ওনা। ওনার কাপড়টা যদি প্র্যাকটিক্যালি যখন হাতে পাবেন তখন দেখতে পাবেন এত সফট একটা ম্যাটেরিয়াল আপনার এটা, ঠিক আছে। ওকে, এটা আরেকটা কালার দেখো। আচ্ছা, এই যে এটা হচ্ছে কালার হবে বিস্কিট কালার, এটা হচ্ছে একটা জাম কালার হবে, আর একটা ইয়েলো কালার। ওকে, আর এটা হচ্ছে এই আরেকটা ডিজাইন। ফার্স্টে কোনটা দেখাইছিল? আচ্ছা, এই কালারটা দেখো, প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখেন, জাস্ট কন্ট্রাস্টগুলো দেখেন আর ডিজাইনগুলো দেখেন, এক একটা ডিজাইন এক একটা থেকে আরো বেশি সুন্দর আপনার। আর এগুলো প্রাইসগুলো যদি শুনেন আপনার মাথা নষ্ট হয়ে যাবে, এগুলো এত রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, অল ওভার কাজ করা প্লাস স্টোনে কাজ করা। আর পুরো জামাতেই কিন্তু হচ্ছে সুতার কাজের উপরে স্টোনের কাজটা পাবেন, ঠিক আছে? আর এভাবে তো স্টোনের কাজ থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা স্টোন পাবেন আপনারা। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা হবে, নিচে প্যানেলটা দেখেন কতটা গর্জিয়াস আপনার লাক্সারি একটা কালেকশন, একদম পিওর মসলিনের মধ্যে হবে। এটা হাতার ডিজাইনটা হবে, এটা হাতার ডিজাইনটা হবে। ওকে, ওনাটা দেখো একটু, এটা হচ্ছে ওনাটা হবে। ওনা কিন্তু বিশাল ওনা আপনার এগুলো, ঠিক আছে? পাঁচ হাতে ওনা, খুবই সফট ম্যাটেরিয়াল আপনার এগুলো দেখেন। এটা ওনাটা বুঝতেই পারছেন যে কত সফট একটা কাপড় আপনার এটা। এটা হচ্ছে আপনার দুই পাশে কাজ করা থাকবে। এগুলো কিন্তু 100% অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট আপনার। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার কাপড় দেওয়া আছে। আর এটা হচ্ছে চারটা কালার, এই একটা কালার পেস্ট কালার মধ্যে হবে, একটা কালার ইয়েলো কালার হবে, এই আরেকটা হচ্ছে বিস্কিট কালার মধ্যে হবে। আর এই আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখো, চারটা ডিজাইনে এক একটা ডিজাইনে চারটা করে কালার। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে জামাটা হবে, এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, এটা গলার ডিজাইনটা হবে। আর অল ওভার কিন্তু কাজ থাকবে। দেখেন প্রত্যেকটা ড্রেসের কাজের ডিজাইন কিন্তু এক একটা থেকে এক একটা আরো বেশি সুন্দর হবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে। আর হাতার ডিজাইনটা দেখো, এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে, ঠিক আছে? ওকে, ওনাটা দেখো, যার যে কালারটা যে ডিজাইনটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। আর এই ড্রেসগুলোর প্রাইস রাখতেছি আমরা মাত্র 3850 টাকা, মাত্র 3850 টাকা আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশন। এটা হচ্ছে ওনাটা হবে, দেখেন এটা হচ্ছে আপনার অল ওভার কাজ করা। ওকে, এটা হচ্ছে সালোয়ারটা হবে, এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার কাপড় একসাথে দেওয়া আছে আপনাদের, কোনো কিছু এক্সট্রা কোনো কিনতে হবে না। আর এইটা হচ্ছে চারটা কালার, এই একটা কালার বিস্কিট কালার মধ্যে হবে, আর একটা হচ্ছে আপনার পেস্ট স্কাই কালার মধ্যে হবে আপনার, ঠিক আছে? পেস্ট স্কাই যেটা আর কি। আর এই আরেকটা কালার আপনার, যেটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার টাইপের, ডিপ ল্যাভেন্ডার কালার যেটা আর কি বলে। চারটা কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টে কিন্তু খুবই সুন্দর। যার যে কালার ডিজাইনটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।